হ্যালো গাইস, অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছি, এখন উঠি, এখন কিছু খাওয়া দাওয়া করব, কিছু রান্না বান্না করব, বুঝছো গাইস। বাহিরে মনে হয় রোদ উঠছে, একটু কাপড় দিয়ে নেড়ে দিচ্ছি যে বৃষ্টি তো একটু সাব হয়েছে, কাপড়গুলো শুকাইতে দেই। গাইস দেখতেই পারছেন হালকা হালকা আছে, একটু বাতাস আছে, কিন্তু রোদ পরিমাণে এখনো বাড়ে নাই, তাও একটু ছাদে আসলাম কাপড়গুলো নাড়ার জন্য। কাপড়টি নাড়া হয়েছে, এখন একটু ছাদটা ঘুরে দেখি, ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে আমার মেহেন্দি গাছটা দেখি হয়েছে, একটু দেখি। ও সুন্দর হয়েছে তো, পাতাগুলো উঠাইতে পারতাছি না, শরীরটা ভালো না দেখিয়া পাতা ঝরে যাচ্ছে পড়ায়। তুলসী গাছটিও সুন্দর হয়েছে, বৃষ্টি পেয়েছে না তার জন্য। কি সুন্দর আকাশ, যে শব্দ হচ্ছে, নিচে অনেক কাজ করতেছে মনে হয়, বিল্ডিং এর কাজ চলতেছে, অনেক জনের বিল্ডিং বাসার কাছে, এর জন্য অনেক শব্দ হয়ে যাচ্ছে। দেখেন আবার মারামারি করতেছে না কেটা জানি, তার সাথে কে যে মারামারি করতেছে, ধাক্কা ধাক্কি লাগছে নিচে, কাজের কি পরিণতি।
দিন মজুরি কাজ করতে কত কষ্ট, যারা কাজ করে সেই বোঝে কতটা কষ্ট। কাজ চলতেছে পাশের বিল্ডিং এ। আবার বৃষ্টি আসতেছে, কেমন বৃষ্টি, ভালো লাগছে না তো।